দুই লাখ একত্রিশ হাজার নয়শো এক। বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সাজেশন দুই হাজার পঁচিশ। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। আগরতলা ষড়যন্ত্র মামলায় প্রধান আসামি কে ছিলেন? উত্তর, আগরতলা ষড়যন্ত্র মামলায় প্রধান আসামি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন। দুই। কত সালের কত তারিখে তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয়? অথবা আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় কখন? উত্তর, উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয়। তিন। অপারেশন সার্চলাইট কি? উত্তর, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ গভীর রাতে পাকিস্তানের সামরিক বাহিনী পূর্ব পাকিস্তানের যে সশস্ত্র অভিযান চালায় তার সাংকেতিক নাম ছিল অপারেশন সার্চলাইট। চার। কবে স্বাধীনতা ঘোষণা করা হয়? উত্তর, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়। পাঁচ। বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা করা হয় কখন? উত্তর, বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। ছয়। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করেন? উত্তর, মুজিবনগর সরকার উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল শপথ গ্রহণ করেন। সাত। বাংলাদেশের গণপরিষদ কাকে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করে? উত্তর, বাংলাদেশের গণপরিষদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করে। আট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নয়। অপারেশন জ্যাকপট কবে পরিচালনা করা হয়? উত্তর, অপারেশন জ্যাকপট উনিশশো একাত্তর সালের পনেরো আগস্ট পরিচালনা করা হয়। দশ। ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর, ভারত বাংলাদেশকে উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর স্বীকৃতি দেয়। এগারো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন স্বদেশে প্রত্যাবর্তন করেন? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি স্বদেশে প্রত্যাবর্তন করেন। বারো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন কবে? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি। তেরো। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? উত্তর, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চোদ্দ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? উত্তর, বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পনেরো। বাংলাদেশের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? উত্তর, বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট। ষোলো। বাংলাদেশ সংবিধানে এ পর্যন্ত কয়টি সংশোধনী আনা হয়েছে? উত্তর, বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে। সতেরো। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীর বিষয়বস্তু কি ছিল?
উত্তর, বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীর বিষয়বস্তু ছিল যুদ্ধাপরাধীসহ অন্যান্য গণবিরোধীদের বিচার নিশ্চিত করা। আঠারো। ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেন কে? উত্তর, ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেন তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদ। উনিশ। কোন সংশোধনীতে জাতির পিতার প্রতিকৃতি প্রতিষ্ঠাপিত করার কথা বলা হয়েছে? উত্তর, পঞ্চদশ সংশোধনীতে জাতির পিতার প্রতিকৃতি প্রতিষ্ঠাপিত করার কথা বলা হয়েছে। বিশ। সংসদীয় নিয়ন্ত্রণ কি? উত্তর, জাতীয় সংসদ কর্তৃক নিয়ন্ত্রণ ব্যবস্থাই হল সংসদীয় নিয়ন্ত্রণ। বিশ। সংসদীয় নিয়ন্ত্রণ কি? উত্তর, জাতীয় সংসদ কর্তৃক নিয়ন্ত্রণ ব্যবস্থাই হল সংসদীয় নিয়ন্ত্রণ। একুশ। বিপিএসসি এর পূর্ণরূপ কি? উত্তর, বিপিএসসি এর পূর্ণরূপ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। বাইশ। ন্যায়পাল কি? উত্তর, ন্যায়পাল হল জবাবদিহিতামূলক পদ বা প্রতিষ্ঠান। ন্যায়পালে এমন একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয় যিনি জনগণের অভিযোগের ভিত্তিতে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার এবং অধিকার লঙ্ঘনের বিষয়গুলো তদন্ত করে থাকেন। তেইশ। ন্যায়পালের বিধান সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? উত্তর, ন্যায়পালের বিধান সংবিধানের সাতাত্তর নং অনুচ্ছেদে আছে। চব্বিশ। বাংলাদেশ প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর, বাংলাদেশ প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। পঁচিশ। উনিশশো ছিয়ানব্বই সালের সংসদ নির্বাচনের পর কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন? উত্তর, উনিশশো ছিয়ানব্বই সালের সংসদ নির্বাচনের পর শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। ছাব্বিশ। কত তারিখে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয়? উত্তর, উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয়। সাতাশ। বাংলাদেশ ই ভোটিং কবে চালু হয়? উত্তর, বাংলাদেশ ই ভোটিং দুই হাজার সতেরো সালে চালু হয়। আঠাশ। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নারী স্পিকারের নাম কি? উত্তর, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নারী স্পিকারের নাম ড শিরীন শারমিন চৌধুরী। উনত্রিশ। এসডিজি এর পূর্ণরূপ কি? উত্তর, এসডিজি এর পূর্ণরূপ হল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল। ত্রিশ। এমডিজি এর পূর্ণরূপ কি? উত্তর, এমডিজি এর পূর্ণরূপ মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল। একত্রিশ। বিজিবি এর পূর্ণরূপ কি? উত্তর, বিজিবি এর পূর্ণরূপ বর্ডার গার্ড বাংলাদেশ। বত্রিশ। বাংলাদেশের দশম জাতীয় সংসদ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর, বাংলাদেশের দশম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হয়।
তেত্রিশ। বাংলাদেশের দলীয় ব্যবস্থার প্রকৃতি কি? অথবা বাংলাদেশের রাজনৈতিক দল ব্যবস্থা কোন ধরনের? উত্তর, বাংলাদেশ বহুদলীয় ব্যবস্থা বিদ্যমান। চৌত্রিশ। বামপন্থী দলগুলো কোন আদর্শে বিশ্বাসী? উত্তর, বামপন্থী দলগুলো সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। আগরতলা ষড়যন্ত্র মামলা কি? দুই। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন কি? তিন। অপারেশন সার্চলাইট কি? চার। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান সংক্ষেপে মূল্যায়ন কর। পাঁচ। অস্থায়ী সংবিধান আদেশ কি? ছয়। বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? অথবা বাংলাদেশের রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি আলোচনা কর। সাত। বাংলাদেশের সংবিধান সংশোধনী প্রক্রিয়া লেখো। অথবা বাংলাদেশের সংবিধান সংশোধন পদ্ধতি বর্ণনা কর। অথবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের সংশোধন পদ্ধতি লেখো। আট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধনীর উল্লেখযোগ্য দিকসমূহ আলোচনা কর। নয়। বাকশাল বলতে কি বুঝো? দশ। ইনডেমনিটি অধ্যাদেশ বলতে কি বুঝো? এগারো। বেসামরিকীকরণ প্রক্রিয়া কি? অথবা বেসামরিকীকরণ বলতে কি বুঝো? বারো। জেনারেল এরশাদের পতনের প্রত্যক্ষ কারণ কি ছিল? তেরো। সংসদীয় সরকার বলতে কি বুঝো? চোদ্দ। এসডিজি কি? পনেরো। বাংলাদেশের দল ব্যবস্থার বৈশিষ্ট্য বর্ণনা কর। ষোলো। বাংলাদেশ অধিক সংখ্যক রাজনৈতিক দল থাকার কারণ কি? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এক। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও ফলাফল আলোচনা কর। দুই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কিভাবে স্বাধীন বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করেছে? তিন। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা আলোচনা কর। অথবা উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশ সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। অথবা উনিশশো বাহাত্তর সালের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ লেখো। অথবা বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। চার। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে সন্নিবেশিত মৌলিক অধিকারগুলো আলোচনা কর। পাঁচ। বাংলাদেশের সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকারসমূহ আলোচনা কর। ছয়। বাংলাদেশের আইনসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা কর। সাত। বাংলাদেশের রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপের কারণসমূহ চিহ্নিত কর। আট। বাংলাদেশের রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপের ফলাফল, প্রভাব বর্ণনা কর। নয়। বাংলাদেশের রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপ হ্রাসের কারণ লেখো। দশ। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের কারণসমূহ আলোচনা কর। অথবা বাংলাদেশ উনিশশো নব্বই সনের গণ আন্দোলনের কারণসমূহ আলোচনা কর। এগারো। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সমস্যা ও সম্ভাবনা ব্যাখ্যা কর। অথবা বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে তোমার ধারণা ব্যাখ্যা কর।
বারো। বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রের সাফল্যের জন্য সরকারি দল ও বিরোধী দলের ভূমিকা আলোচনা কর। অথবা বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রের সাফল্যের জন্য সরকারি ও বিরোধী দলের ভূমিকা ব্যাখ্যা কর। তেরো। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণসমূহ আলোচনা কর। চোদ্দ। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বিএনপি পরাজয়ের কারণসমূহ আলোচনা কর। পনেরো। আওয়ামী লীগের আদর্শ, নেতৃত্ব এবং সমর্থনের ভিত্তিসমূহ আলোচনা কর। ষোলো। শেখ হাসিনার শাসনামল পর্যালোচনা কর। অথবা শেখ হাসিনার সরকারের কার্যক্রম মূল্যায়ন কর। সতেরো। বাংলাদেশ অধিক সংখ্যক রাজনৈতিক দল থাকার কারণসমূহ লেখ। অথবা বাংলাদেশ অধিক সংখ্যক রাজনৈতিক দল থাকার কারণসমূহ আলোচনা কর। আঠারো। বাংলাদেশের জোটবদ্ধ রাজনীতির ভবিষ্যৎ আলোচনা কর।